বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে দেখেন আমরা রাষ্ট্র সংস্কারের কাজে রয়েছি যেখানে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে সহায়তা করার কথা সেখানে তারা নানাবিধ বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে আমরা পার্শ্ববর্তী দেশের প্রতি আহ্বান জানাবো আপনারা যে আজকে ব্যারিগেডটি খুলে দিয়ে বাংলাদেশে পানি প্রবেশ করতে দিলেন অন্যদিকে আমরা দেখেছি তিস্তাতে পানির সংকটে সেখানে চাষাবাদ করা যায় না আমাদের যখন পানির প্রয়োজন আপনারা তখন পানি দিচ্ছেন না আর যখন পানির প্রয়োজন নেই আপনারা বেড়িবাদ গুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন যারা আন্তর্জাতিকভাবে এ বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনকে বাধা দিতে চায় তারা হিসেবে চিহ্নিত করতে চাই আপনারা আপনাদের জায়গা থেকে মিডিয়া কর্মীদের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানাবো এই যে বন্যাক্রান্ত মানুষগুলো রয়েছে আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান কারণ একটি রাষ্ট্র পুনর্গঠনের জন্য শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সব সিদ্ধান্তই একার পক্ষে সম্ভব নয় আমরা আমাদের ব্যক্তি পর্যায় থেকে গোষ্ঠী পর্যায় থেকে সাংগঠনিকভাবে যারা বর্ণাক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ান কারণ এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমাদের সমন্বিত উদ্যোগের মধ্যে দিয়ে তখনই আমাদের সম্ভব হবে যখন আমাদের সমন্বিত উদ্যোগগুলো দৃশ্যমান হবে পাঁচই আগস্টের পর কিন্তু বাজার গুলোতে দাম কমে গিয়েছিল কিন্তু আমরা দেখছি এখন আবার নতুন একটি রাজনৈতিক দলের আন্ডারে আবার সেই সিন্ডিকেটটি গড়ে উঠছে আমরা এই সিন্ডিকেটকে সতর্ক করে দিতে চাই আপনারা যদি জনমুখী কোন সিদ্ধান্তের বাইরে গিয়ে সিন্ডিকেট ও মাফিয়া তন্ত্র তৈরি করে বাজার ব্যবস্থাপনার মধ্যে কোন ধরনের অসন্তুষ্টি তৈরি করে তাহলে ছাত্র নাগরিক যেভাবে শাকাসিনাকে যেভাবে গতি থেকে নামিয়েছিল ঠিক একইভাবে এই যে সিন্ডিকেট গুলোর বা মাফিয়া তান্ত্রিক যে সিন্ডিকেট গুলো রয়েছে সেই সিন্ডিকেট গুলো সমলে উৎপাদন করবে আমরা বাংলাদেশ বিনির্মাণের পথে রয়েছি আমরা বাংলাদেশ সংস্কারের পথে রয়েছি স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আসো বাংলাদেশের দ্বিতীয় জন্ম এসে আমরা আপনারা যদি আমাদেরকে যথাযথ রাষ্ট্র পুনর্গঠনের সময় না দিয়ে গত ষোলো বছরের ব্যর্থতার আমাদের উপরে চাপিয়ে দিয়ে আপনারা এক ধরনের আমাদেরকে ব্ল্যাকমেল করেন তাহলে আমরা মনে করব আপনারা রাষ্ট্র পুনর্গঠনে আমাদেরকে সহায়তা না করে বরং আপনারা ষড়যন্ত্র করছেন আপনারা আপনাদের জায়গা থেকে আমরা আহ্বান জানাবো সকল কর্তৃপক্ষে সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান সবাইকে আহ্বান করব এ অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারে যথাযথ এবং পর্যাপ্ত সময় দিন পর্যাপ্ত সময় দেওয়ার পরে আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে আপনারা একাডেমিক অ্যাপ্রোচ করেন আমরা সেই দাবিগুলো গিয়ে আমরা নিজেরা কথা বলবো দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত দ্বিতীয়ত দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত আমি দুই তিন দিন ধরে অবজার্ভ করছি এবং আমাদের কাছে রিপোর্ট এসেছে যে ভূমি অফিস বিআরটিএ ওয়াসা এবং অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমরা আপনাদেরকে হুশিয়ার করার আগে আহ্বান জানাচ্ছি এখনো সময় আছে আপনারা লাইনে ফিরে আসুন এবং আপনারা জনকল্যাণের জন্য কাজ করুন আপনারা যদি এই দুর্নীতির শৃঙ্খল আরো বৃদ্ধি করেন তাহলে জনগণ আপনাদের পাঁচই আগস্টের মতো বঙ্গভবনের মতো সংসদ ভবনের মতো ভুমি অফিসগুলো গুলো বিআরটিএ ওয়াসা এগুলো সবগুলোর একই ধরনের পরিণতির জন্য আপনারা প্রস্তুত হন সুতরাং আমরা মনে করবো যে কাস্টমসে যারা রয়েছেন ঘুষকে খেয়ে কখনোই রাষ্ট্র সংস্কার করা যায় না আপনারা রাষ্ট্র সংস্কারের সহযোগী হন যদি আপনারা কোনো সরকারি প্রতিষ্ঠানে কেউ যদি ঘুষ খায় তাহলে আপনারা তাকে ঘুষি মারুন এই ঘুষিটি একটি মেটাফরি করতে ব্যবহার হচ্ছে অর্থাৎ তাকে সাথে সাথে প্রতিরোধ করুন প্রতিরোধ করে বিদ্যমান আইন শৃঙ্খলা কাঠামোর মধ্যে যে বিচার ব্যবস্থা রয়েছে তাকে বিচারে সফর্দ করুন আর যারা চাকরি করছেন আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই বিগত সরকারের সময় যে ধরনের শাস্তি হতো মৃদু তিরস্কার অথবা ও এগুলো কোনো শাস্তি নয় আমরা নিশ্চিত করব এই অন্তর্বর্তীকালীন সরকার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে পদচ্যুত করা হবে প্রয়োজনে বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোর মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে যা করা প্রয়োজন তা করে এই যে ঘুষের যে বাণিজ্য রয়েছে দুর্নীতির যে আখড়া রয়েছে সেটিকে ছাত্র নাগরিক সমূহ উৎপাদন করবে সর্বশেষ আমরা আজকে খবর পেয়েছি এবং এটি আমাদের বাংলাদেশের জন্য